মানে নৌকার উপরে যত মাল মাত্রা দেবে তবু বলবে আরও নেব। <laughs> তুমি কি বললে?
আচ্ছা কত দিয়েছে, কত দিয়েছে তাই বলছি আর কি।
উকিল, উকিল তাই তো, মানে এত এত টাকা কামাই করে দিয়েছে কত জানো?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ টাকা। <laughs>
পাঁচ টাকা দিয়েছে। আপনি বুঝতেই ভুল করেছেন, আপনাকে পরীক্ষা করেছে, আপনি বুঝতেই পারেননি।
হ্যাঁ তাই
এটা আপনাকে তো দান করেছে, দানের দক্ষিণা কি দিয়েছে বাবু?
না,
দানের যে দক্ষিণা হচ্ছে বড়, আপনাকে পরীক্ষা করলে যে আপনি কি বলেন, আপনি তো বলতেই পারেননি।
দিবে না, দিবে না, দিবে না তো, না না।
কে বলেছে? আপনি মানুষই চেনেন না।
আচ্ছা দেখি,
আচ্ছা দেখি,
আচ্ছা দেখি তোমার ভক্ত কত দেয় সেটা দেখারও আছে। আমি শুধু দেখবো না, সবাই দেখবেন। কি গো,
আপনারা সবাই সাক্ষী থাকবেন, আপনাদের কেস হলে কিন্তু ওর কাছেই যাবেন, দেখা যাক কত টাকা নেয়।
গেলে তো আরো বেশি করে নেবে, তাকে ছাড়বে নাকি?
হ্যাঁ আমি তো দেবই, কারণ যেহেতু আমাদের বড় ভাই তো, কারণ ওরা ডান হাত কাটলো আমাকে লাগবে, বাম হাত কাটলো আমাকে লাগবে। না দেবে তো অবশ্যই, দেখছি আমি। আর আমাদের বিয়ান কথা বলছে না কেন, কোথায় আছে? আমাকে দেখাই দিল না আজকে, কি ব্যাপার? হ্যাঁ না ভাবছে যে নাম না বললে মনে হয় দেবে না।
আর যেনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, জায়গা কিন্তু অনেক আছে এখনো, কারণ রাস্তাতে না সবসময় গাড়ি ঘোড়া চলছে। ভেতরে আসুন, জায়গা আছে কিন্তু অনেকটা জায়গা আছে। যেরকম পিছনটা একবারে ফাঁকা, অনেক জায়গা আছে কিন্তু অনেক, এখনো মোটামুটি কম করেও একশো থেকে দেড়শো লোক ধরবে।
এখানে কিছু একটা বেশ বেশ শুরু করুন। এই যে বাবুরা, তোরা একটু চেপে চেপে আয় তো বাবা, একটু চেপে চেপে আয়। প্রকাশ করি কৃপা করবে দেব গণপতি হে।
ওরে জগত জননী সুত ঘটে হও আবির্ভূত তুমি প্রভু বড় দয়াল। ওরে জগত জননী সুত ঘটে হও আবির্ভূত তুমি প্রভু বড় দয়াময় হে। ওরে জগত জীবন গায়ে বন্দিলাম গণসাই ফুল ফুল করিবে মার্জনা হে। ওরে মাতৃগণে ফুলের ধ্বনি পুরুষ বলিবে হরি হরি, গণেশ বন্দনা করি সমার্পণ হে। হে গণ তো নয় না, দিতে হয়। এটাই হচ্ছে আমাদের সনাতনের নীতি। কোনো ধর্মসভায় কোনো তীর্থস্থানে গেলে উলুধ্বনি, শঙ্খের ধ্বনি, হরিধ্বনি না দিলে সেটা মধুময় বৃন্দাবনে হয়ে ওঠে না। কথায় বলে কৃষ্ণ কথায় উত্তর এটাই, যেখানেই নাম সেখানেই শাম, নাম নামি অবেদে জানি নামের মধ্যে থাকেন তিনি। তাহলে এত সুন্দর মধুময় বৃন্দাবনে এসে আমরা উলুধ্বনি, শঙ্খের ধ্বনি, হরিধ্বনি দিচ্ছি না। তাই এবার শুনুন মায়ের বন্দনা। আর
সুধী সমবেত মায়ের গুণগান শ্রবণকারী পরম প্রিয়াস ভক্তবৃন্দগণ, সর্বাগ্রে সভাকারী চরণে প্রণাম জানিয়ে শুরু করছি মায়ের বন্দনা। না জানি মায়ের বন্দনা গাইতে গিয়ে আপনাদের চরণে রাশি রাশি ভুল ত্রুটি হবে। আপনারা গুরুজন মহৎ ব্যক্তি, সকলে কৃপার চোখে দেখবেন। আপনাদের কৃপার আশীর্বাদ মস্তকে নিয়েই শুরু করলাম মায়ের বন্দনা।
এদিকে সুরাস বর্মন, যার নাম শুনিতে আসিয়া Maa Manasa গান, মা মনসা গানের সভাস্থলে ভক্ত করে গেছে মুক্ত হস্তে পঞ্চাশ টাকা দান। এদিকে আরও দুজন ভক্ত করে গেছে দশ টাকা করে দান, আরও একজন ভক্ত করে গেলেন দশ টাকা দান। ভক্তদের কল্যাণ করে যেন আমার প্রভু দয়াল ভগবান।
ও মাগো আস্তিকা সমরের মাতা নাগে ভগ্নি বাসকেশ তথা আর জরৎকার মনের পত্নী মাগো মনসা দেবী নমঃ। ও মাগো জয় জয় মা মনসা, মাগো জয় বিষ হরি গো। আমি বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা মা।
ও মাগো নমস্তে মনসা দেবী নমো নারায়ণী, অধম জনে কর কৃপা বিজয়া ব্রাহ্মণী।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
হরি নম বন্দি নম মাগো নম নারায়ণী, মামা শিরা মায়ের নামে দাও গো উলুর ধ্বনি।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
ওগো নমস্তে মনসা দেবী নম নারায়ণী, মায়ের গুণ গাইব মোরা লুটায়ে ধরণী।
জয় জয় মা মনসা হরি হরি গো বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
ওই আজি প্রথমে বন্দিলাম আমি মনসার চরণ, সে চরণে আমরা সবে জানালাম প্রণাম।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
আছে এদিকে শিবাস বাবু হয় যার নাম, গৌরনন্দন বাটিতে হয় ভক্তের বাসস্থান। সে ভক্ত আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রবণ করছে মায়ের গুণগান, আর মায়ের বন্দনা গানে দান করতে হয় বলে সে ভক্ত দশ টাকা করে গেছে দান। অনুমানে বুঝলাম সত্যি সে দাতার ঘরের সন্তান, তাই আজ ধর্মসভায় রত্ন করলো দান। তাই এ দান যেন ভক্তের বিফলে না যায়। আমি মঙ্গলময়ী মা মনসার চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রেখে যাই, মা মনসা যেন ভক্তের মন আশা পূর্ণ করে। ওগো শ্রীবাসে বাবুর নামেটি আজি শুনতে লাগে ভালো, মা মনসার নামে দেখো দশটি টাকা দিল।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
ও মা গো মা, মা গো, ও মা গো মা। এই দিকেতে ভক্তরা সবে রত্ন করে দান, মনের আশা মনসা করিবেন
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয় মা মনসা।
আবার দানে সে পূর্ণবান সর্বশাস্ত্রে প্রমাণ, কৃপা করবে দেখো গো দয়াল বাবা।
জয় জয় মা মনসা হরি হরি গো বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
ওই আজি বিষ্ণু বাহনে বন্দিলাম দেব পঞ্চানন, সে ঠাকুরের চরণেতে জানালাম প্রণাম।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
ওই আবার এই দিকেতে মায়ের ভক্তরা মা, ওগো কি করিম করিল, আরে মা মনসার নামে ভক্ত রত্ন দান করিল।
জয় জয় মা মনসা হরি হরি গো বন্দনা করিলাম মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা মনসা।
আসতে এদিকে রবীন বাবু ভাই যারে নাম, উত্তর জয় হয় ভক্তের বাসস্থান। সে ভক্ত গণেশ বন্দনাকালে পঞ্চাশ টাকা করেছিল দান, আর মায়ের বন্দনাকালে দান করতে হয় বলে সে ভক্ত আবারও পঞ্চাশ টাকা করে গেল দান। সে আবার আমার মামা শ্বশুর হন তো, সত্যি ভক্তি ভক্ত ভালো আর কি। তাই এই দান যেন বাবার বিফলে না যায়, আমি মঙ্গলময়ী মা মনসার চরণে পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রেখে যাই, মা মনসা যেন ভক্তের মন আশা পূর্ণ করে। আর এদিকে আমার এক কৃষ্ণ ভক্ত বাবা, সেও কুড়ি টাকা করে গেল দান। অন্তিমকালে যেন গোবিন্দের যুগল চরণ তিনি পান, এটুকু যেন মা মনসা তাকে কৃপা করে। কেমন?
বাবা
ওগো রবিনী বাবুর নামটি আজি উচ্চারণ করি, মা মনসার নামে দেখো পঞ্চাশ টাকা ফেরি।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয় মা মনসা।
আবার এই দিকেতে ভক্তরা সবে রত্ন করে দান, মনে বুঝলাম তারা দাতারি সন্তান।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয় মা
আবার এই দিকেতে ভক্তরা সব ভাবে মনে মনে, কেমন দান করবো আমি মায়ের নামে।
জয় জয় maa_manasa জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয়
আসতে
কি
এদিকে যখন আমার শ্বশুর ঠাকুর দান করেছে তো, আবার আমার শাশুড়ি মনে মনে ভাবছে, বাবরে জামাইয়ের হাতে পঞ্চাশ টাকা দিল, আমি না দিলে আবার জামাই তো মান সম্মান রাখবে না। তাই আমার শাশুড়ি আজ মায়ের নামে কুড়ি টাকা করে গেছে দান।
তাহলে আপনার ও
তাই তাদেরকে তো আমি আশীর্বাদ করতে পারি না।
তাহলে
ওই মাতা পিতার চরণে রইল আমার শতকোটি প্রণাম, আমায় যেন করে আশীর্বাদ প্রদান, আমি যেন গাইতে পারি পূর্ণ করে।
বাবা
আর এদিকে আমার আরেক কৃষ্ণ ভক্ত বাবা, সেও যেন মায়ের আসরে রত্ন করে গেল দান। এদিকে যে আর এবারে যিনি বড় সন্তান, সেও আজ মায়ের আসরে রত্ন করে গেল দান। এদিকে আমার আরেক ভক্তিমতী মা, সেও কুড়ি টাকা করে গেল দান। ওই ভক্তিমতী মায়ের শঙ্খ সিঁদুর যেন বজায় রাখে দয়ালে ভগবান। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি ওই ভক্তিমতী মাটি যেন শঙ্খ সিঁদুর নিয়ে স্বর্গধামে যেতে পারে।
বাবা
কিন্তু আমাদের বিয়ান কই? এই যে বিয়ানের কথা বললে মাথা নিচু করে দিচ্ছে। কেন এটিএম পাঠানি, ফোন পে করে দাও আমাদেরকে আর কি। আবার এই দিকেতে বিয়ান দেখো ভাবে মনে মনে, কেমন দান করবো আমি maa_manasa-র নামে।
জয় জয় maa_manasa জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা
maa_manasa-র নামে দেখো পঞ্চাশ টাকা ফেরি।
জয় জয় maa_manasa জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণে। জয় জয় মা
ওই আবার এই দিকে কৃষ্ণ ভক্ত করে গেল দান, অনুমানে বুঝলাম সখী দাদারি সন্তান।
জয় জয় maa_manasa জয় বিশ্ব হরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয় maa_manasa
ও মা গো মা, ও মা গো মা, মা গো মা, ও মা গো মা। আবার এই দিকেতে মায়ের ভক্ত রত্ন করে দান। ওই আবার একে একে সারি সারি রত্ন করে ফেরি, সুখেতে রাখিবে তাদের দেবী বিষহরি।
জয় জয় maa_manasa জয় বিশ্ব হরি বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয়
আসতে ও মা, যারা এক টাকা দু টাকা দিচ্ছেন মা এখন দিয়েন না, কারণ আমাদের গানের আরম্ভ করতে অনেক বিলম্ব হয়ে যাবে। আপনাদের কাছে আরতি নিয়ে যাবে তখন আপনারা দেবেন, কারণ এক টাকা দু টাকা নিতে গেলে আমাদের সারাটি নিশি কেটে যাবে, তাই না? তাই চলো আমরা সংক্ষিপ্তভাবে গাইবো। ওগো সংক্ষেপেতে বন্দনাই আজ করবো সমর্পণ, চতুর্দিকের বন্দনাই আজ করবো উচ্চারণ। ওই আমি পূর্বেতে বন্দিলাম গো প্রভাতের ভানু, উত্তরে বন্দিলাম আমি কৈলাস শিখর।
জয় জয় Maa Manasa জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার যুগল চরণ। জয় জয় Maa Manasa.
ওই আবার পশ্চিমে বন্দিলাম আমি কানুর বৃন্দাবন, দক্ষিণে বন্দিলাম আমি গঙ্গার চরণ। ওই গো স্বর্গেতে বন্দিলাম আমি যতকে দেবগণ, পাতালে বন্দিলাম আমি বাসুকীর চরণ।
জয় জয় Maa Manasa জয় বিষহরি গো বন্দনা করি মাগো তোমার
ওই গো জগত জীবন গানে গাই বন্দে বিষহরি। একবার মামা শিরা চাঁদি বদনে দাও গো উলুরি ধ্বনি।
জয় জয় Maa Manasa জয় বিষহরি বন্দনা করি মাগো তোমার যুগল। জয় জয় Maa Manasa জয় বিষহরি বন্দনা করি মাগো তোমার যুগল। জয় জয় Maa Manasa.